আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ সেশনের পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমি Sust B unit-এর পঁচিশ ছাব্বিশ সেশনের যে আপডেট ভর্তি তথ্য সেটা শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই অবশ্যই Naimur's Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সর্বপ্রথম আমরা দেখব আবেদন যোগ্যতা, কারা পরীক্ষা দিতে পারবে, মানে এইচএসসি এইচএসসি কোন ব্যাচ, জিপিএ শর্ত কি, এসব তথ্য দেখব। চলো আমরা দেখে নিই। এসএসসি দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, যারা এসএসসি দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে পাশ করেছে তারা পরীক্ষা দিতে পারবে। আর এইচএসসি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করেছে, অর্থাৎ সাস্টে সেকেন্ড টাইম আছে, ঠিক আছে। এবার আমরা দেখব জিপিএ শর্ত। বি ইউনিট হচ্ছে মানবিক ও বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের জন্য, কিন্তু এখানে সকল বিভাগের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে। দেখি আমরা জিপিএ শর্ত কি আছে। S S C H S C total G P A six, আর এসএসসি তে জিপিএ থ্রি, এইচএসসি তে জিপিএ থ্রি, মানে এসএসসি এইচএসসি তে আলাদা আলাদা জিপিএ থাকতে হবে। ধরো তোমার এসএসসি তে ফোর আছে, এইচএসসি তে টু, তাহলে টোটাল সিক্স, টোটাল শর্ত পূরণ হচ্ছে, তাহলে কি তুমি পরীক্ষা দিতে পারবা? না। কেন? কারণ হচ্ছে আলাদা আলাদা দুইটাতেই থ্রি লাগবে, ঠিক আছে। এবার আমরা দেখব মান বন্টন। মান বন্টন হচ্ছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগের জন্যই আলাদা আলাদা মান বন্টন। বিজ্ঞানের যে মান বন্টন, ছয়টি সাবজেক্টের পরীক্ষা হবে: বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, জিকে। জিকে হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ, তারপরে হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি, যে কোনো একটা। এই ছয়টা সাবজেক্টের পরীক্ষা হবে। কোন কোন সাবজেক্টের কত মার্ক দেখে নি। বাংলাতে দশ মার্ক, ইংরেজিতে পনেরো মার্ক, পদার্থতে পনেরো, রসায়নে পনেরো মার্ক, জিকেতে দশ মার্ক, ম্যাথ অথবা বায়োলজি পনেরো মার্ক। এই টোটাল হচ্ছে আশি মার্ক, মানে আশিটা এমসিকিউ আশি মার্ক। সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। এবার আমরা দেখব মানবিক ও বাণিজ্য বিভাগের মানবন্টন। দেখো, মানবিক ও বাণিজ্য বিভাগের মানবন্টন ইংরেজি, Bangla, S S C math, G K, I C T, এই পাঁচটা হচ্ছে আবশ্যিক, মানে মানবিক আর বাণিজ্য বিভাগের জন্য এই পাঁচটা আবশ্যিক। দেখো বিষয়টা, ইংরেজি হবে পনেরো মার্ক, বাংলা পনেরো মার্ক, এসএসসি ম্যাথ পনেরো মার্ক, মানে তুমি যে এসএসসি তে যখন ছিলে তখন যে সাধারণ মানে সাধারণ গণিত বই ছিল, ওই গণিত বই থেকে পনেরো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। তারপর দেখো জিকে, বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রসঙ্গ, এখানে দশটা এমসিকিউ দশ মার্ক, আইসিটি দশটা এমসিকিউ দশ মার্ক, টোটাল পঁয়ষট্টি মার্ক। এই টোটাল পঁয়ষট্টি মার্ক মানবিক ও বাণিজ্য বিভাগের স্টুডেন্টদের জন্য হবে। বাকি যে পনেরো মার্ক, এই পনেরো মার্ক কিভাবে হবে দেখো, যারা মানবিক বিভাগের ছিল তাদের হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, সমাজকর্ম, সমাজ কল্যাণ, ইতিহাস এই কয়েকটা সাবজেক্ট থেকে পনেরো মার্কের পরীক্ষা হবে। তাহলে মানবিকে যারা ছিল তাদের এই পাঁচটা সাবজেক্ট এবং এই যে মানবিকের গ্রুপ সাবজেক্ট এখান থেকে পনেরো মার্কের পরীক্ষা হবে। এবার যারা বাণিজ্য দেখো, মানে যারা বাণিজ্য বিভাগের তাদের যেভাবে পরীক্ষা হবে এই এই পাঁচটা সাবজেক্ট ইংরেজি, বাংলা, এসএসসি ম্যাথ, জিকে, আইসিটি সহ বাণিজ্য বিভাগের যে গ্রুপ সাবজেক্ট হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা এখান থেকে পনেরো মার্ক। এই হচ্ছে পঁয়ষট্টি আর পনেরো, টোটাল আশিটা এমসিকিউ আশি মার্ক। তাহলে আমরা দেখলাম মান বন্টন হচ্ছে আশিটা এমসিকিউ আশি মার্কস আর সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। এবার আমরা দেখব আসন সংখ্যা। আসন সংখ্যা বি ইউনিটে আসন আছে পাঁচশো একাশিটি। এবার বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন গ্রুপের জন্য আলাদা আলাদা আসন বরাদ্দ আছে। দেখো বিজ্ঞানের জন্য আসন বরাদ্দ আছে দুইশো পনেরোটা, মানবিকের জন্য আছে দুইশো চুরাশিটা আর বাণিজ্যের জন্য বিরাশিটা আসন বরাদ্দ আছে। এবার দেখ আমরা দেখব বিষয়ভিত্তিক শর্ত। এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, প্রতিটা ডিপার্টমেন্টের বিষয়ভিত্তিক শর্ত আছে। ধরো কেউ যদি সমাজবিজ্ঞান, সমাজকর্ম, লোক প্রশাসন, পলিটিক্যাল স্টাডিজ, নৃবিজ্ঞান এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চায় তাহলে তার এইচএসসি সাবজেক্টের শর্ত আছে। দেখে নিই আমরা এইচএসসি সমাজবিজ্ঞান, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, ইংরেজি এইচএসসির এই সাবজেক্টগুলোতে জিপিএ থ্রি থাকতে হবে, অর্থাৎ বি গ্রেড থাকতে হবে, এইচএসসিতে বি গ্রেড থাকতে হবে। এবার দেখো ইংলিশ নিয়ে পড়তে হলে তোমার এইচএসসি ইংলিশে জিপিএ থ্রি থাকতে হবে, ইকোনমিক্স নিয়ে পড়তে হলে এইচএসসি ইকোনমিক্সে থ্রি থাকতে হবে, আর বাংলা নিয়ে পড়তে চাইলে এইচএসসি বাংলাতে জিপিএ থ্রি থাকতে হবে। এগুলো হচ্ছে বিষয়ভিত্তিক শর্ত। এবার আমরা দেখব জিপিএ মার্ক। জিপিএ মার্কের একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে যারা ফার্স্ট টাইমার তাদের জন্য জিপিএ মার্ক হচ্ছে বিশ, আর যারা সেকেন্ড টাইমার তাদের জন্য জিপিএ মার্ক হচ্ছে ষোলো, অর্থাৎ যারা সেকেন্ড টাইমার জিপিএ থেকে চার মার্ক কাটা যাবে। ঠিক আছে, এটা হচ্ছে বি ইউনিটের পূর্ণাঙ্গ ভর্তি তথ্য। নেক্সট যে কোশ্চেন সেটা হচ্ছে সাস্টের পরীক্ষা কোথায় হবে? সাস্টের পরীক্ষা হবে সাস্ট ক্যাম্পাস ও তার পার্শ্ববর্তী অঞ্চল এবং ঢাকা শহর, এটা হচ্ছে সাস্টের কেন্দ্র। তোমার যদি Sust B unit নিয়ে আর কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।